নিশা তাকবীরের কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল। মোবাইলে কল আসার কারণে তাকবীর ঘুম ভাঙল। ঘুম থেকে চোখে তাকবীর মোবাইল রিসিভ করে কলের অন্য পাশ থেকে জিসাদ বলে উঠল, কিরে তোরে এতগুলা কল দিলাম, কল রিসিভ করস নাই কেন? তাকবীর চোখ ডলতে ডলতে বলে, হুম, আরে আমি ঘুমাইছিলাম, তার জন্য কল ধরতে পারি নাই। জিসাদ তাকবীরকে জিজ্ঞাসা করলো, কিরে তোর কি রাতে ঘুম ভালো হয় নাই? তাকবীর জিসাদের মুখে রাতের কথা শুনে তাড়াতাড়ি শোয়া থেকে উঠে বসে। তাকবীর তার আশেপাশে তাকিয়ে দেখে নিশা কোথাও নেই। তাকবীর মনে মনে ভাবতে থাকে, কালকে রাতে তো নিশা আমার সাথেই ছিল, তাহলে এখন কই? তাকবীরের ভাবার মধ্যে মোবাইলে ওই পাশ থেকে জিসাদ বলে উঠল, কিরে তুই কি আমার কথা শুনিস না? এ মুহূর্ত তাকবীর জিসাদকে বলবে কিছু খুঁজে পাচ্ছে না। তাকবীর বলল, আচ্ছা আমি ফ্রেশ হয়ে তারপর তোর কল ব্যাক করছি। জিসাদ, আরে তোকে আর কল ব্যাক করা লাগবে না, আমি গাড়িতে আছি, তোদের বাসায় আসতেছি। জিসাদ এই কথা বলে কলটা কেটে দিল। তাকবীর খাটের উপর বসে ভাবতাছে, বাড়ির সবাই কি সব কিছু জেনে গেছে আমি তখন ঘুমাইছিলাম, তখন মনে হয় নিশা এখান থেকে চলে গেছে। নিশা আমাকে কত খারাপ মনে করতেছে। এর আগে তো আমার কখনো এমন শারীরিক সমস্যা হয় নাই, কালকে কেন আমার এমন হলো? অন্যদিকে নিশার আম্মু নিশার রুমে গিয়ে দেখে নিশা ঘুমাচ্ছে। নিশার আম্মু নিশার পাশে বসে নিশাকে ঘুম থেকে ডাকতে ডাকছে, এই নিশা, নিশা ঘুম থেকে ওঠ। মায়ের ডাকে নিশা ঘুম ভাঙলো। ঘুম থেকে উঠে চোখের সামনে মাকে দেখে জড়িয়ে ধরে নিশা কান্না করতে শুরু করলো। নিশার আম্মু মনে করলো হয়তোবা তিশা চলে গেছে, যার কারণে নিশা কান্না করছে। নিশার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে নিশার আম্মু বলল, আচ্ছা কান্না করিস না, রেডি হয়ে আমরা সবাই তিশার শ্বশুর বাড়ি যাব। নিশার আম্মু নিশাকে প্রশ্ন করলো, কিরে তোর গলায় এগুলা কিসের দাগ? নিশা ভয়ে ভয়ে ওর আম্মুকে বলল, এগুলো তো অ্যালার্জি, কালকে রাতে চিংড়ি মাছ খেয়েছিলাম তো, যার কারণে শরীরে অ্যালার্জি দেখা দিচ্ছে। নিশার আম্মু ধমক দিয়ে বলল, নিশাকে তুই জানিস তোর চিংড়ি মাছের অ্যালার্জি আছে, তারপরও তুই চিংড়ি মাছ কেন খাইছো? আচ্ছা তুই অ্যালার্জির ওষুধ খাইছোস? নিশার মায়ের দিকে তাকিয়ে মাথা নাড়িয়ে বলল, না। আচ্ছা আমি নিচে গিয়ে তোর জন্য অ্যালার্জি ওষুধ পাঠিয়ে দিচ্ছি, খেয়ে নিস। আর তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হ। নিশাকে এসব বলে নিশার আম্মু নিচে চলে গেল। নিচে সবাই বসে সকালে ব্রেকফাস্ট করছে। সে সময় জিসাদ বাড়িতে প্রবেশ করলো।
তাকবীরের আম্মু জিসাদকে বলল, আসো বাবা, আমাদের সাথে নাস্তা করো। না আন্টি, আমি বাসা থেকে নাস্তা করে আসছি। আরিফ খান জিসাদকে জিজ্ঞাসা করলো, কালকে কি এমন ঝামেলা হয়েছে যে তুমি আর তাকবীরের আমাদেরকে কিছু না বলেই চলে গেছো? জিসাদ একটু অবাক হয়ে মনে মনে ভাবতে থাকে, তাকবীর তো কালকে আমার সাথে বাইরে যায় নাই, ও বাসায় ছিল না, তাহলে ও কই গেছে? আরিফ খান আবারও জিসাদকে জিজ্ঞাসা করলো, কি বাবা, উত্তর দিচ্ছ না যে? জিসাদ আরিফ খানের দিকে তাকিয়ে বলল, আঙ্কেল, তেমন কিছু ঝামেলা হয় নাই। আচ্ছা, আমি উপরে তাকবীরের রুমে যাচ্ছি। জিসাদ তাকবীরের রুমের দরজার সামনে গিয়ে দেখলো রুমের দরজা খোলা, রুমের ভিতরে সবকিছু অগোছানো। জিসাদ রুমে ঢুকে খাটের উপরে বসলো। তাকবীর ওপাশ থেকে রুমে ফ্রেশ হয়ে জিসানের খাটের উপর বসা দেখে ভয় পেয়ে গেল। জিসান তাকবীরকে জিজ্ঞাসা করলো, কিরে, তুই কালকে রাতে কই ছিলি? তাকবীর মনে মনে ভাবছে, সবাই কি সব জেনে গেছে? আর সবাই সব জেনে গেলে নিশার সাথে আমার বিয়ে দিয়ে দেবে, আর কি করবে? জিসাদ আবারও জিজ্ঞাসা করলো, কিরে, তোরে কিছু জিজ্ঞাসা করছি, উত্তর দিচ্ছিস না কেন? তাকবীর বলল, আরে বাসায় ছিলাম, আর কই থাকবো? জিসাদ ফ্লোর থেকে সাদা কালার ওড়না হাতে নিয়ে বলল, এটা নিশার ওড়না না? আচ্ছা তাকবীর, তোর রুমে এই অবস্থা কেন? আর নিশার ওড়না তোর এখানে কি করে? নিশা আঙ্কেল আমাদের বলল তুই নাকি কালকে রাতকে বাসায় ছিলি না, তাহলে তাকবীর তুই কই ছিলি? তাকবীর ঠান্ডা মাথায় বলল, আরে আমি রুমে ছিলাম, শরীর বেশি খারাপ লাগছিল তো তার জন্য। তাকবীর জিসাদের হাত থেকে ওড়নাটা নিয়ে আলমারিতে রাখতে রাখতে বলল, আর এটা মনে হয়নি নিশা ভুল করে রেখে গেছে। আরাফাতের বন্ধুরা আরাফাতের কাছে এসে বলল, কালকে রাতে তাকবীর ঝামেলায় ওখানেই ছিল ছিল না। তাকবীরের বন্ধু জিসাদ ঝামেলার ওখানে গেছে। আরাফাত ওর বন্ধুকে জিজ্ঞাসা করলো, তাকবীর যদি ঝামেলার ওখানে না থাকে তাহলে তাকবীর কই ছিল? আরাফাতের বন্ধু বলল, আমি যতটুকু খবর পাইছি কালকে তাকবীর বাড়ি থেকে বের হয়নি। আরাফাত বলল, তাহলে কি আমি মনে মনে যা ভাবছি তাই হয়েছে? নিশা আর তাকবীর কি একসাথে ছিল কালকের রাতে? আরাফাতের বন্ধু বলল, আজকে নিশা তোদের বাসায় আসলো ঠিক তা জানা যাবে কি হয়েছে কালকে রাতে। অন্যদিকে নিশা ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে একটা পিঙ্ক কালার ড্রেস পরে রেডি হয়ে নিশার চোখ পড়ল টেবিলে থাকা ওষুধের দিকে। নিশা বুঝতে পারে আম্মু অ্যালার্জি ওষুধ রেখে গেছে ওর জন্য।
টেবিলের ওপর থেকে ওষুধগুলো নিয়ে জানালা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দিল। নিশা আয়নার সামনে গিয়ে চুল দিয়ে গলা দাগ গুলা ঢাকার চেষ্টা করেছে। নিশা মনে মনে ভাবছে, যদি আজকে কিছু মেকআপের জিনিস থাকতো ওর কাছে তাহলে ওগুলা দিয়ে গলার দাগগুলো ঢাকা যেত। নিশা কোনোভাবেই নিজেকে সামলিয়ে নিচে চলে গেল। নিচে যাওয়ার পর নিশা আম্মু নিশাকে নাস্তা খেতে দিল টেবিলে। তাকবীর ও জিসাতের জন্য রুমে নাস্তা পাঠিয়ে দিল নিশার আম্মু। জয়ার আম্মু আরিফ খানের মোবাইলে কল দিয়ে জিজ্ঞাসা করলো, আপনারা কই, বাসা থেকে রওনা দিয়েছেন? আরিফ খান বলল, না, এখন রওনা দেব। জয়ের আব্বু বলল, আছে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন, আমরা সবাই আপনাদের জন্য অপেক্ষা করছি। আরিফ খান বাড়ির মহিলাকে বলল, তোমরা সবাই এক গাড়িতে করে চলে যাও, তিশার শ্বশুরবাড়ি আমি গাড়ির ড্রাইভারকে বলে দিয়েছি, আর আমরা ছেলেরা সবাই পরে গাড়িতে আসছি। এই প্রথমবার আমরা জয়ের বাড়ি যাব, তার জন্য আমি ম্যানেজারকে দিয়ে আগেই জয়দের বাড়ি ফল মিষ্টি এবং গিফট পাঠিয়ে দিয়েছি। তাকবীর তাড়াতাড়ি রেডি হয়ে নিচে এলো নিশার সাথে পার্সোনালি কথা বলার জন্য, বা বলা যায় নিশাকে ভালোভাবে সবকিছু বোঝানোর জন্য। তাকবীর নিচে এসে দেখল নিশা এবং অন্যরা গাড়িতে করে অলরেডি চলে গেছে। আরিফ খান তাকবীরকে বলল, চলো এবার আমরাও বের হয়ে। তাকবীর গাড়ি ড্রাইভ করছে, পাশে পাশের জিসাদ বসা, পিছনে আরিফ খান এবং তার ছোট ভাই বসা। আরিফ খান তাকবীরকে লক্ষ্য করে মাইশার সাথেই বিয়ের কথাটা আবারও বলল। তাকবীর কিছুক্ষণ চুপ করে থেকে আরিফ খানকে বলল, দেখো আব্বু, এখন মন মানসিকতা ভালো নেই আমার। নিশার আব্বু পিছন থেকে বলল, আরে তাকবীর, একটা বিয়ে করে নাও, তাহলে মন মানসিকতা ভালো থাকবে। তাকবীর একটা মুচকি হাসি দিয়ে বলল, আচ্ছা, আমি বিয়ের কথা ভেবে তারপর আপনাদেরকে খুব তাড়াতাড়ি জানাবো। নিশা জয়দের বাসায় গিয়ে আগে তার বড় বোন তিশার কাছে গেল। নিশা নিশা তার সামনে তিশাকে দেখে তিশাকে জড়িয়ে ধরে বলল, আপু তুই জানিস আমার সাথে কি হয়েছে? নিশা খেয়াল করলো তিশার পিছনে আরাফাত দাঁড়িয়ে আছে। আরাফাতকে দেখে আর নিশা কিছুই বলল না ওর বড় বোনকে। তিশা নিশার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, কি হয়েছে বোন?
বলো আমাকে। না আপু, তেমন কিছু হয়নি, তোর কথা মনে খুব পড়েছিল আমার। নিশার চোখ মুছে দিয়ে তিশা বলল, আরে পাগল, এর জন্য কেউ কান্না করে? আমি তো কিছুদিন পর পর তোর সাথে দেখা করতে যাব, আর তোর যখনই ইচ্ছা করবে আমার সাথে দেখা করতে তুই তুই এখানে চলে আসবি। আরাফাত পিছন থেকে বলল, আর নিশা, আমি একলা না আসতে পারলেও আমাকে বলো, আমি গিয়ে তোমাকে নিয়ে আসব। জয় তিশার সামনে এসে বলল, এই তোমাকে আম্মু কিচেনের রুমে ডাকছে। তিশা জয়ের মুখের দিকে তাকিয়ে আছে। জয় বলল, ও আচ্ছা, তুমি তো কিচেনের রুম চেনো না। আচ্ছা তুমি আমার সাথে আসো, আমি তোমাকে দেখিয়ে দিছি কিচেনের রুম কোন দিকে। জয় তিশাকে নিয়ে কিচেনের রুমের দিকে চলে গেল। আরাফাতের চোখ গেল তিশার ধকধকে সাদা গলার দিকে। আরাফাত হাত দিয়ে নিশার চুলগুলো গলা থেকে সরিয়ে বলল, এই লাল লালগুলা কিসের দাগ তোমার গলার নিশা? যে দাগ তিশার ভাবির গলায় থাকার কথা সেটা দেখি এখন ভাবির ছোট বোনের গলায়। বিষয়টা কেমন যেন রহস্যময়। নিশার একটু ভয়ে ভয়ে বলল, এগুলা অ্যালার্জির দাগ ভাইয়া। আরাফাত হাসি দিয়ে বলল, তুমি নিশা আমাকে বোঝাচ্ছ এটা কিসের দাগ? তুমি কি ভাবছো আমি অ্যালার্জি আর লাভ বিটের মধ্যে এখনো পার্থক্য বুঝি না? আচ্ছা নিশা, কালকে রাতে তুমি আর তাকবীর কইছিলা? নিশা একটু ভয়ে বলল, আপনি জেনে কি করবেন? আরাফাত বলল, না, আমার কেন জানা মনে হয় কালকে রাতে তুমি শরবত খেয়ে তাকবীরের সাথে ছিলে। শরবত খাওয়ালাম আমার সাথে থাকার জন্য, আর তুমি কিনা তাকবীরের সাথে ছিলা। নিশা অবাক হয়ে আরাফাতকে জিজ্ঞাসা করলো, আপনি কি শরবতে কিছু মিশিয়েছিলেন? আরাফাতের মুখে হাসি দেখে নিশা বুঝে গেল কালকে রাতে যা হয়েছে সব আরাফাতের জন্য। আরাফাত নিশার মুখের কাছে গিয়ে বলল, আচ্ছা কালকে রাতে যা হয়েছে হয়েছেই, এখন তুমি চলো আমার সাথে। নিশা বলল, আমি আপনার সাথে কোথাও যেতে পারবো না। আরাফাত নিশা হাত ধরে টান দিয়ে বলল, কালকে তাকবীরের সাথে যা করছো আজকে না হয় আমার সাথেই তাই করবে। যদি গল্পটা নেক্সট পার্ট জানতে চান তাহলে কমেন্টে বলে যাবেন, আর গল্প এই পার্ট কেমন লাগছে তাও বলবেন। ধন্যবাদ। পরবর্তী গল্পের জন্য অপেক্ষায় থাকবেন, চলবে।